তালের বড়া বানাচ্ছি, তাল মাড়ি রয়েছে, এর সাথে মিল্ক পাউডার দিচ্ছি, আটা দিচ্ছি, চিনি, এই যে চিনি, চিনি আর হচ্ছে চাল গুঁড়ি আর নারকেল গুঁড়ো করেছি, সেই নারকেল বেটে নারকেলও দিয়েছি, আর দিয়েছি মৌরি, মৌরি দেবেন, এই মৌরি, এই সব দিয়ে এই যে সুন্দর করে মেখেছি মাখাটাই। আর মিল্ক পাউডারও দিয়েছি, আর কিশমিশ আমি ছোট ছোট কাঁচি দিয়ে টুকরো টুকরো করে কেটে এর মধ্যে দিয়েছি। আশা করছি মাখাটা সুন্দর খেতে টেস্টি হয়েছে। এবার আশা করছি বড়াটা। তাল মাড়িয়ে আমি অনেক আগে যখন তাল পেয়েছিলাম তখন এই তালের মাড়িটা বের করে রেখেছি। বের করে একটু গরম করে তারপরে সেটাকে টিফিন কৌটো দিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবেন, তাহলে আপনার দীর্ঘদিন ভালো থাকবে, একটু খারাপ হবে না। তারপর যখন খুশি আপনি বের করে এরকম তালের বড়া করলেন বা তালের পায়েস করলেন, একই রকম দেখবেন টেস্ট পাবেন। দেখুন তালের বড়া ভাজা হচ্ছে, অল্প তেলেই দিয়েছি।